ছোট পর্দার জনপ্রিয় মুখ এখন বড় পর্দার নতুন চমক সাবিলা নূর। ২০১৪ সালে ইন্টার্ন নাটকের মাধ্যমে অভিনয়ে অভিষেক।
পুলিশ অফিসার গোলাম মাহমুদ।
তারপর কেমিস্ট্রি, ব্যাচেলর পয়েন্ট, রানু ভাই, জোনাকির আলো একের পর এক জনপ্রিয় নাটকে দর্শকের মন জয়।
লিচুর বাগানে।
গেল ঈদে মুক্তি পাওয়া তাণ্ডব দিয়ে বড় পর্দায় অভিষেক হয় সাবিলার। আর প্রথম সিনেমাতেই বাজিমাত। দর্শক ও সমালোচকরা বলছেন, এই অগ্নিপরীক্ষায় তিনি উজ্জ্বলভাবে পাশ করেছেন। তবে তাণ্ডবের পর যেন হঠাৎ করেই আড়ালে চলে গেলেন তিনি। নাটক বা সিনেমা কোথাও দেখা মিলছিল না। দর্শকের প্রশ্ন, সাবিলা এখন কী করছেন? সম্প্রতি দেখা গেল তাসনিয়া ফারিনের সঙ্গে এক পারফিউম শোরুম উদ্বোধনে। সেখানে বেশ খোশ মেজাজেই ছিলেন সাবিলা। নতুন সিনেমা রাক্ষসে সিয়াম আহমেদের বিপরীতে অভিনয় করছেন কি না এই প্রশ্নে শুধু হাসলেন, বললেন সময় হলে জানাবেন। তিনি আরও বললেন, এখন নিয়মিত জিম করছি, নিজের মতো সময় কাটাচ্ছি। হয়তো নতুন কোনো চরিত্রের জন্যই এই প্রস্তুতি। তাণ্ডব ছিল কেবল শুরু, এখন অপেক্ষা কবে, কোন গল্পে আবার বড় পর্দায় ফিরবেন SabilaNoor. SabilaNoor, the next chapter on big screen.